হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সালাউদ্দিন মান্না, আইবক্স বিডিতে আপনাদেরকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক দিন ধরে যমুনা ফিউচার পার্কে আছি, আমরা অনেক ভিডিও করে থাকি, অনেক চ্যানেলে আপনার আপনারা আমাদের ভিডিও দেখেন। আমি ম্যাক্সিমাম ভিডিওতে আমি সামনে থাকি। তো আজকে একটা নিজে একটু এক্সপেরিমেন্ট টাইপের একটা ভিডিও করা শুরু করলাম। আজকে আমি শুধুমাত্র পিক্সেলের কিছু ডিভাইস দেখাবো, মোস্টলি পিক্সেলের সিক্স থেকে শুরু করে এইট প্রো পর্যন্ত যে ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে ওইগুলো, আর অ্যাপেলের দু তিনটা বেসিক মডেল আছে এগুলো দেখাবো। তো শুরু করতেছি পিক্সেল এইট প্রো দিয়ে। আচ্ছা, পিক্সেলে যাওয়ার আগে যারা হচ্ছে আমাদের সব অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, লাইক ইউটিউব থেকে দেখতেছেন, তারা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস এবং শপের মানে পেজ লিঙ্ক সবকিছু কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে দেওয়া থাকবে। আমাদের যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লক এ, দোকান নাম্বার চুয়ান্ন এ। আর যারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে নাম্বারে আপনি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, শুরুতে দেখাচ্ছি Google Pixel eight pro. Eight প্রোটা এইট প্রোটা নর্মালি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ধরনের ভেরিয়েন্ট হয়। আমার হাতে যেটা হচ্ছে এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি। কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, আর কালারটা হচ্ছে এটা গোল্ড কালার। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের পিক্সেল এইট প্রোটা আমাদের কাছে নিতে চাইলে এই মুহূর্তে পড়বে হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। মাত্র তিপ্পান্ন হাজার টাকা হলে আপনি এই মুহূর্তে পিক্সেল এইট প্রো বারো জিবি একশো আঠাশ জিবি একটা ফ্ল্যাগশিপ রেঞ্জের ফোন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর আপনাদের বাজেটটা যদি একটু কম হয়, লাইক আপনি চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে একটা ফোন চাচ্ছেন বাট প্রো সিরিজ বা ফ্ল্যাগশিপ রেঞ্জেরই, তাহলে আপনি নিঃসন্দেহে পিক্সেল সেভেন প্রোটা ট্রাই করতে পারেন। আমি নিজে দীর্ঘদিন পিক্সেল সেভেন প্রো ইউজার ছিলাম। যারা কিনা আমার চ্যানেলের বা আমার সরি চ্যানেল তো ওরকম না, আমার পেজের যারা আমার পুরোনো কাস্টমার আছেন তারা জানেন কয়েক মাস আগে আসলে আপনি আমাদের সাথে আপনাদের সাথে আমি পিক্সেল সেভেন প্রো দিয়েই ছবি টবি তুলছি আপনাদের। তো পিক্সেল সেভেন প্রোটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেটা ভালো লাগবে, আপনার যে কালার পছন্দ ওইটাই নিতে পারবেন আমাদের থেকে। প্রাইস দিচ্ছি পিক্সেল সেভেন প্রোর মাত্র আটত্রিশ হাজার টাকা। এই মুহূর্তে মাত্র আটত্রিশ হাজার টাকা হলে পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে পিক্সেল সেভেন আছে। যদি একটু সামনের দিকে আসেন তাহলে দেখতে পারবেন আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পিক্সেল সেভেনের হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যদি চাচ্ছেন যে পিক্সেল সেভেন নেবেন, আপনাদের বাজেট হচ্ছে তিরিশ হাজার টাকার মধ্যে, আপনি একটা ক্যামেরার জন্য রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট একটা ফোন চাচ্ছেন, লম্বা দুইশো বছর ইউজ করবেন এমন ফোন চাচ্ছেন, পিক্সেল সেভেন আপনার জন্য বেস্ট একটা অপশন। আপনার বাজেটটা যদি তিরিশ হাজার টাকায় বরাবর, স্টিল তিরিশ হাজার টাকা আপনি পিক্সেল সেভেন পাবেন, একদম চকচকা কন্ডিশন, এগুলো লাইক নিউ কন্ডিশন এমন। আপনি একটা নতুন পিক্সেল সেভেন কিন মানে আনবক্স করলে যেমন কন্ডিশনে পাবেন, সেম কন্ডিশনে আমার কাছে এই মুহূর্তে পিক্সেল সেভেন ইউজ কন্ডিশনে আছে। তো এই ডিভাইসটা আপনি আমাদের থেকে নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনি পিক্সেল সেভেন পাচ্ছেন আমার কাছে, আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে প্রত্যেকটা, কোয়ান্টিটি আছে, আপনার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন। আচ্ছা, তো আপনার বাজেটটা যদি অল্প স্বল্প কম হয়, আমাদের সবার এমন অনেকেই আছে যে এক দুই হাজার টাকা অনেক হিউজ টাকা অনেকের কাছে, অনেকের কাছে এটা কোনো টাকাই না। তো যাদের একটু বাজেটটা একটু শর্ট আছে তারা কিন্তু সেভেনটাই পছন্দ আপনার, তাইলে কিন্তু আপনি একটু কম্প্রোমাইজ করে পিক্সেল সেভেন এ নিতে পারেন। সেভেন আর সেভেন এর মধ্যে তফাৎ হচ্ছে শুধুমাত্র সাইজ, আর হচ্ছে ব্যাকশেলটা সেভেন এ তে হচ্ছে প্লাস্টিক, আর সেভেন এর মধ্যে হচ্ছে গ্লাস, আর তেমন কোনো মেজর কোনো তফাতই নেই। হ্যাঁ, তো পিক্সেল সেভেনটা সেভেন এ পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু আপনি সুন্দর দেখতে এই কালারের ফুল পিক্সেল সেভেন এগুলো পাবেন, যেগুলো কিনা পিক্সেল মানে হচ্ছে ক্যামেরার ফোন, আপনারা সবাই জেনে থাকেন। তো যারা জানেন না ফোন দিবেন, আমি বলে দেবো কি করতে হবে কি করতে হবে না। আচ্ছা, এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি Pixel seven pro, sorry seven series তো শেষ, এখন হচ্ছে Pixel six pro. Pixel six pro আমাদের কাছে এই মুহূর্তে কালার আছে, দেওয়া যাবে white colour, black colour, gold colour, যেটাই চাচ্ছেন ওইটাই দিতে পারবো। আর এটার হচ্ছে আপনার কোয়ান্টিটিও আছে, এগুলো কিন্তু বারো জিবি একশো আঠাশ G B, like Pixel seven pro এবং পিক্সেল এইট প্রোর মতোই। তো যারা সেভেন প্রোটা পছন্দ কিন্তু বাজেটটা নিতে পারতেছেন না, তারা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি পিক্সেল সেভেন প্রোটা পাবেন। সামনাসামনি দেখতে কিন্তু পিক্সেল সেভেন প্রো, এটা কিন্তু সেভেন প্রো, হ্যাঁ Pixel six pro seven pro কিন্তু সামনাসামনি দেখতে একই রকম। আপনি কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে আপনি পিক্সেল সিক্স প্রো পাবেন, যেটা কিনা দেখতে হুবহু পিক্সেল সেভেন প্রোর মতোই। আহ আর যাদের বাজেটটা আরেকটু কম, আপনার বাজেট হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার, মানে সরি পঁচিশ হাজার টাকার মধ্যে, ম্যাক্সিমাম পঁচিশ হাজার। আপনি চাচ্ছেন যে নতুন ফোন কিনবেন নাকি সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, আপনি একটু কনফিউশনে ভুগতেছেন। আপনি কনফিউশনে না ভুগে আমি বলি আপনি চোখ বন্ধ করে পিক্সেল সিক্স নিয়ে যান, অন্তত দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আপনি যদি গেম খেলেন গেম খেলতে পারবেন, যদি regular rough and tough use করেন ওইটাও করতে পারবেন। আর ছবির জন্য পিক্সেলের সবগুলো ফোনই ভালো। পিক্সেল সিক্স পাচ্ছেন আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকায়। এই মুহূর্তে কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যে কালার যে কন্ডিশনের পছন্দ আপনি দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, আর আপনাদের মধ্যে যদি বাজেটটা এমন থাকে যে বিশের নিচে আপনি চাচ্ছেন যে একটা হ্যান্ডি এবং হচ্ছে পিক্সেলের একটা ফোন হলে তো আরো ভালো হয়, অবশ্যই আপনি নিতে পারেন হচ্ছে পিক্সেল সিক্স এ। সিক্স এটা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পিক্সেল সিক্স এতে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ এবং হচ্ছে আপনার অবশ্যই সুপার অ্যামোলেড ডিসপ্লে তো সবগুলোর মতো পিক্সেল সিক্স এতেও আছে, আর ক্যামেরার কথা না বললেও চলে। তো এই ছিল আমাদের আজকের মতো পিক্সেলের ডিভাইস। এছাড়াও আইফোনের কিছু ডিভাইস আছে। আপনার বাজার আপনি যদি বক্স আইফোন চাচ্ছেন তাহলে হচ্ছে আইফোনের টুয়েলভ প্রো আছে বক্স, আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন বক্স মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর আইফোন টুয়েলভ আছে বক্স একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ বক্স একশো আঠাশ জিবির দাম পড়বে হচ্ছে আপনার জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা। আর এছাড়া যদি আপনারা চাচ্ছেন যে বাজেটটা একটু কমায় আপনি বক্স ছাড়াই নেবেন আইফোন টুয়েলভ, তাহলে হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু আইফোন টুয়েলভ অনেকগুলো কোয়ান্টিটি আছে, কালার আছে, দেখে শুনে আপনার যেটা ভালো লাগবে ওইটা নেবেন, কোনো সমস্যা নেই। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকা। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি আইফোন টুয়েলভ পেয়ে যাবেন আমাদের কাছে একশো আঠাশ জিবি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন ইলেভেন আছে, ইলেভেন আছে একশো আঠাশ জিবি, আপনার জন্য প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। আর এছাড়া আছে আমাদের কাছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, সবগুলোই সেম বেসিক ভেরিয়েন্টগুলো একশো আঠাশ জিবি পাওয়া যাবে আমাদের কাছে। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি পড়ছে আপনার জন্য মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। আর এছাড়া আইফোন টুয়েলভ ইলেভেন প্রো আছে একটা, যেটা হচ্ছে অবশ্যই দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা আপনার জন্য দিচ্ছি হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। আর আপনার যদি বক্স কোনো ফোন চান, যেমন হচ্ছে ফ্ল্যাগশিপ রেঞ্জের পঞ্চাশের উপরে একটা বক্স ফোন লাগবে, আপনি এস টোয়েন্টি টু আলট্রা এই মুহূর্তে পঞ্চাশের উপরে বেস্ট একটা ফ্ল্যাগশিপ ফোন আমি বলতে পারি, মানে যদি পিক্সেলের বাইরে কিছু চান অবশ্যই। তো আপনি যদি বক্স একটা টোয়েন্টি টু আলট্রা নিতে চান, আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস আপনার জন্য দিচ্ছে হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স থাউজেন্ড টাকায় আপনি এই মুহূর্তে আমাদের কাছে স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা বক্সটা পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আপনারা যদি অন্য কোনো ডিভাইস প্রয়োজন হয়, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আমরা শুরু করছি, আমি এর আগে থেকেও ভিডিও করি, আমাদের দোকানের বয়স, আমার যমুনাতে আমার বয়স হয়ে গেছে অলমোস্ট চার বছর পাঁচ বছর। তো আপনার যদি কোনো ডিভাইস লাগে, কোনো কিছু লাগে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।